নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রিয়ার ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সানডে, আজকে এখন বাজে দেড়টা। আমি একটু রোদে এসেছি কারণ জানেন এখানে খুবই ঠান্ডা। মানে এখন দিনের বেলা টেম্পারেচার আমাদের এখন ফিফটিন সিক্সটিন ডিগ্রি আজকে। আজকে কিন্তু রোদটা খুবই সুন্দর বেরিয়েছে, নাহলে চণ্ডীগড়ের এটা একটু আর একটু ঠান্ডা পড়লেই রোজ বৃষ্টি হবে আর সবসময় কুয়াশা হয়ে থাকে, কারণ এখান থেকে আমাদের হিলি এরিয়াসগুলো সামনে হয়, ওই জন্য এখানে একটু বেশি ঠান্ডা পড়ে। যেরকম হিলি এরিয়াতে ঠান্ডা পড়ে, শুধু এখানে স্নোফল। যেমন কি আমি আপনাদের দিকে লাস্ট ভ্লগেও বলেছিলাম, আমাদের বাড়িতে কাজ চলছে। আমরা আমাদের পুরো বাড়িটাকে একটু একটু করে রেনোভেশন করাচ্ছি। আমাদের বিশ্বকর্মা পূজার আগেও আমরা ফ্লোর টাইলস লাগিয়েছিলাম। এখন আমাদের বাড়িতে বাইরের যে পোর্শনটা সেটা তো পুরোটাই টাইলস লাগছে। আর কালকেই কাল থেকে মিস্ত্রি লেগেছিলো আমাদের, না পরশু দিন থেকে মিস্ত্রি লেগেছিলো, কারণ নিচের ওয়াশরুমেও কাজ হচ্ছে, বাইরেও কাজ হচ্ছে, আর আমাদের উপরের আর একটা একটা ওয়াশরুমে কাজ হবে। কিন্তু আজকে আমাদের মিস্ত্রিরা আসেনি, তো সেটার জন্য অনেকটাই ঝামেলা হয়ে গিয়েছে, কারণ সব ঘরটাই পুরো মেসি মেসি হয়ে পড়ে আছে। আজকে মিস্ত্রি আসেনি, ওই জন্য নিচের ওয়াশ নিচের ওয়াশরুমটাও ইউজ করা যাচ্ছে না, কারণ মা বাবারা তো নিচেরই থাক নিচেই থাকে আর আমরা উপরে থাকি। কিন্তু তারা উপরেই আছে, সেটার কোনো প্রবলেম নেই, কিন্তু একটু আরও কাজটা বেড়ে গেল। নাহলে আমরা ভেবেছিলাম যে আমাদের তিন চার দিনের মধ্যেই কাজটা শেষ হয়ে যাবে, কারণ আজকে মিস্ত্রি আসেনি। মিস্ত্রি সকালে ফোন করে বলেছে যে আমরা আসতে পারবো না। আর এখন দেড়টা বাজে, আমরা একটু আগেই নাস্তা করেছি, কারণ সকাল থেকে সব কিছু এইদিক ওইদিক হয়েছিল। তো আমরা অর্ডার করেছিলাম আজকে, কারণ রবিবার হলে একটু মনে হয় যে একটু কিছু ভালো ভালো খাই। আমরা আজকে অর্ডার করেছিলাম ছোলা ভাটুরা। ছোলা ভাটুরাটা খেয়ে নিয়েছি। আর দুপুরে তো আমি খুব কমই খাই, আমি ব্রাঞ্চই হয় আমার, আমি এক এগারোটা বারোটার সময় খাই, আমি আর অতটা কিছু খাই না। তো আজকে আমাদের বাড়িতে বানছে ডিমের ঝোল। তো যখন ডিমের ঝোল আর ভাতটা খাই, যদি খাই তখন আপনাদের দিকে দেখাবো। আর আমার যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আজকে রবিবার, আর আজকে আমাদের মামা মামিরাও এখানে এসেছে। আমরা সবাই মিলে আজকে এখানেই একসাথে খাবো। তো আপনাদের দিকেও দেখাবো আমাদের কি রান্না হচ্ছে। বাড়িতে কেউ আসলে তো আমাদের মাংসটাই রান্না হবে, সবাই জানে বাঙালি মানেই মাংস। কিন্তু আর কি রান্না হচ্ছে চলুন দেখাই আপনাদের দিকে। আমরা এখন দোকানে এসেছি, আর দোকানে দেখুন আমাদের নতুন কারিগর এসেছে। সে হাই। এই কারিগর সবকিছু লস করবে, কিছু ভালো আর কিছু করবে না এই কারিগর আমাদের। আর এই দেখো আমাদের একটা দোকানে ছোট বাচ্চাও আসছে, হাই করে দাও, হাই। আমি এক্ষুনি উপর থেকে ঘুরে এলাম, আর উপরে হচ্ছে মাংস আর ভাত। আর কারণ আজকে প্রথমত রবিবার, রবিবার মানেই মাংস। ছোটবেলা থেকে বড় অবধি দেখেছি মাংসই হবে রবিবার, কারণ আর অন্য কিছু রান্না হবে না, উপরে কারিগররাও আছে। তো আমাদের আজকে মাংস ভাতই হচ্ছে, আর মামা মামিরাও এসেছে আজকে, তাদের জন্য শুধু মাংস ভাতই হচ্ছে, আর আর এক্সট্রা কিছুই হচ্ছে না, কারণ আমরা সকলেই রাত্রিবেলা না খুব লাইট খাবার খাই। আর এখানে শীতকালে তো আমরা রাত্রি মানে আমরা রুটি খাই, শীতকালে না, এখন গরমকালে আমরা রাত্রিবেলা রুটিটাই খাই, আমরা ভাত তো একটুও খাই না। আর আমি আমার বোন তো একটুও ভাত খাই না, দিনের বেলাও ভাত খাই না আমরা। আর এখন হচ্ছে মাংস ভাত, আর মাংসটা সত্যি মা এত টেস্টি বানাচ্ছে, আর আমার মায়ের হাতের রান্না খুবই টেস্টি হয়। যখন মাংসটা বানবে তখন আপনাদের দিকে দেখাবো। কমেন্ট করে জানাবেন আপনারা রবিবার হলে কি খান, মাংস খান না অন্য। এখন আমি বানাতে এসেছি রুটি, কারণ আমরা চিকেনের সাথে খাবো রুটি। আর মা পাপা তো রুটি খাবে, মামা মামি তারা সবাই ভাত খাবে মাংসের সাথে, কারণ পাপা শীতকালে একটু রাত্রেবেলা ভাত খায় না, আর মাও প্রায় রুটিই খায়। তো এই দেখুন এইখানে আমি বানাচ্ছি রুটি, আর আমি এরকম স্লেপেই বানাই রুটি। অনেকে হয়তো বলবেন আপনারা যে আমি কেন মানে বেলনা পিঁড়িতে কেন বানাই না, কিন্তু এই পাথরটাতে বানিয়ে বানিয়ে এত অভ্যাস হয়ে গিয়েছে কি আমি তাতে বানাতেই পারি না। ইভেন আমার মাও বানাতে পারে না। দেশের বাড়িতেও এরকম পাথর লাগানো আছে, সেইখানেও আমরা এরকমভাবেই বানাই। আর রুটিগুলো না আমরা একটা একটা করেই বানাই, মানে কলকাতার দিকে যেমন অনেকে তাবাতে অনেকগুলো রুটি রেখে একসাথে বানায়, কিন্তু নর্থ সাইডের রুটিগুলো সবাই এরকম। দেখুন আমরা একটা একটা করে রুটিটা এরকম বানাই, এরকম করে সুন্দরভাবে ফুলেও যায় রুটিটা, সুন্দরভাবে হয়ে যায়। আমরা আমি তো কোনোদিনই বানাইনি চারটা পাঁচটা তাওয়াতে একসাথে রুটি রেখে, কিন্তু অনেক কিন্তু আমরা একটুও বানাই না, কারণ এইদিকে রুটিটাই খায় প্রায়। আর নর্থ সাইডে রুটি কিন্তু সবাই এরকমভাবেই বানায়। আর রুটিগুলো সত্যি এখানে এত সফট, এত সুন্দরভাবে বানায়, কারণ এদের তো এইদিকে যেমন আমরা বাঙালি, আমাদের ভাতটাই আমাদের মেন খাবার, ভাত আর মুড়ি, কিন্তু এদের দিকে এরা সবসময় রুটি খায়। সকালবেলা নাস্তাতেও রুটি, দুপুরে লাঞ্চেও রুটি, ডিনারেও রুটি। আর রুটিটা ওরা এরকম একটা একটা করেই বানায়, খুবই সুন্দর বানায় রুটিটা, ওই জন্য আমরা এরকম করে রুটিটা বানাই। আর আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিভাবে রুটিটা বানান, আপনারা একটা একটা করে রুটি বানান না আপনারা তাওয়াতে চার পাঁচটা রুটি রেখে বানান? আর যখন আমরা খাবো তখন দেখাবো যে আমরা সবাই কি করে মানে কিভাবে খাচ্ছে আর কে কি খাচ্ছে। এখন আমরা যাচ্ছি উপরে, এখন আমরা খেতে যাচ্ছি, তারপরে আমরা উপরে আজকে দোকানেই খাবো, আজকে নিচে নিয়ে আসবো না, আজকে আমরা সকলেই দোকানেই খাবো, কারণ দোকানেই রান্না হয়েছে, দোকানেই খাবো। তারপরে আজকে আমরা শুয়ে পড়বো। দেখুন রাত্রি অলরেডি হয়ে গিয়েছে, এখন বাজে সাড়ে এগারোটার, আমরা এখন খাবো।
দোকানে এসে দেখলাম এই যে মা আর মামি আমার জন্য কষা মাংস রেখেছে, আর মাংসটা ঝোল করেছে, কিন্তু দেখুন কত তেল বেরিয়েছে। আর এখানে সবাই কষা মাংসটা খাচ্ছে, আমিও দু তিন পিস খেয়েছি। তারপরে এখানে আমার বোন বলছে আমাকেও দেখাও দিদি, আমিও আসবো ভ্লগে যে মিঠি। তারপরে আমরা খেলাম মুড়ি। আমি তো প্রথমেই বলেছিলাম আমি মুড়ি খাবো, পাপার জন্য রুটি বানিয়েছিলাম।
আজকে আমরা ডিনার করে চলে এসেছি। আজকের ব্লগটা এইখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।